আপনার শরীরের লাগোয়া ছয় জিনিস, আপনার শরীরের লাগোয়া কয় জিনিস? আপনি দেখবেন এদেরকে সেদিন নজরে, আপনি বলবেন তোমরা কারা? মানুষ মনে হয় না, ফেরেশতা মনে হয় না, নেক আমল মনে হয় না, তার হুর গেলমান মনে হয় না, তোমরা কারা? সন্তান সন্ততি আজকে ছিন্ন, টাকা পয়সা আজকে ছিন্ন, ক্ষমতা আজকে ছিন্ন, অথচ তোমরা আমার একেবারে নিয়ারেস্ট হইয়া আমার পাহারাদারি করতে আসো, আমাকে রক্ষণাবেক্ষণ করতে আসো। এতদিন তোমাদেরকে দেখি নাই, তোমরা কারা? তখন এরা বলবে, বামওয়ালায় কইব আমার নাম কন্যা, পিছনওয়ালা কইব আমার নাম, ডাইনওয়ালা কইব আমার নাম, উপরওয়ালা কইব আমার নাম, নিচেওয়ালা কইব আমার নাম, সামনেওয়ালা কইব আমার নাম। সুবহানাল্লাহ। তোমরা আমার এত আপন, কতক্ষণ পর্যন্ত পাহারাদারি করবা কও? কয় যে হুজুর, এখনো মালাকুল মউত আজরাইল আপনার কাছে আসে নাই, আসলে পরিস্থিতি আরো একটু ভয়ালো হবে, যেন পরিস্থিতি ভয়ালো হইতে না পারে সেজন্য আমরা আপনার চোখের সামনে চলে আসছি, আমরা আপনার সঙ্গে থাকব, মৌতের পর্ব আপনার হেল্পিংয়ে থাকব, কবর আপনি যাইবেন আপনার হেল্পিংয়ে আমরা আসি, হাসরের ময়দান আপনি যাইবেন আপনার হেল্পিংয়ে আমরা আসি, মিজানে আপনি যাইবেন আপনার হেল্পিংয়ে আমরা আসি, পুলসেরাতে আপনি যাইবেন আপনার হেল্পিংয়ে আমরা আসি, জান্নাতে আপনি যাইবেন তখনও আমরা আপনার সঙ্গে আছি। আমরা হইলাম জুনিয়র টিম, আমাদের পরে আসতেছেন সিনিয়র টিম, কন্যা আমরা হইলাম জুনিয়র টিম আর আমাদের পরে আসতেছেন সিনিয়র টিম। জান্নাতে আপনি যাওয়ানোর পরে ওই সিনিয়র টিম এসে আমাদের সঙ্গে দেখা করবেন, তখন আপনাকে আমরা জুনিয়র টিমের লোকেরা আর সিনিয়র টিমের হাতে আপনাকে বুঝাইয়া দেওয়ার পর্যন্ত আমরা আপনার সঙ্গে আছি। এটা হলো প্রোটেকশন ছয় তসবি, মানে এটা হলো কি প্রোটেকশন ছয় তসবি। ওই যে আধা ঘন্টা আপনি বসলেন সকালে, আধা ঘন্টা বসলেন বিকালে, বিষয়বস্তু কয়টা জানি এটা বললে গেছে গা, কি কি এটা বলে যাব না। এক নম্বর যাইতে হবে অর্ধেক কি লেগে কর, পুরোটা কর না, যাইতে হবে পলানোর সুযোগ নাই। দুই নম্বর থাকতে হবে ভাগনের পথ নাই। তিন নম্বর অর্ডার যে কোনো টাইম চলে আসবে, অর্ডার যে কোনো টাইম চলে আসবে। এই তিনটা কথাকে ধ্যানের মধ্যে ঘুরাইবেন আর ফাঁকে ফুঁকে কিছু তসবিহাত আদায় করবেন। তসবিহাতের দ্বারা আপনার প্রোটেকশন হইতে আসে আর অনেক কাজ হবে, কিন্তু আপনার মূল চিকিৎসা কিন্তু এই তিন কথা, যে আমাকে যাইতে হবে পলানোর, এইটাকে নিয়ে আপনি যত ভাববেন, প্রথম দিন যদি আপনার ভিতরের জগৎটা অল আগের থেকে বালা থাকে আর সুস্থ থাকে, তাহলে আপনি একদিনে কাম হয়ে যাবে, লাগবে না। আর যদি ভিতরে সুস্থ না থাকে তাহলে একটু টাইম লাগবে। কিন্তু আপনারা অস্থির হবেন না, এখান থেকে আপনি জিনিস পাবেন, এখান থেকে আপনি জিনিস পাবেন। সবাই পাইছে, শুধু পাইছে না, আপনি তো।